দুবার চেন, এবার পেছনে গিয়ে দাঁড়াও। হ্যাঁ।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকালে খুবই ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো টাইটেল থাম্বনেল দেখে তোমরা এতক্ষণ বুঝে গেছো যে আমাদের ভিডিওটা আজকে কি নিয়ে হতে চলেছে। তো এখন আর কিছু বলবো না, অলরেডি আমরা প্রচুর লেট হয়ে গেছি, মানে প্রথম দিন আর প্রচুর লেট। তো চলো রাস্তায় যাই, যেতে যেতে আবার তোমাদের সঙ্গে কথা হবে। আর তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
তো ফাইনালি আমরা যাচ্ছি দেখো পাঁচপোতা বাজারে, আমাদের যেখানে নাচের ক্লাসটা হবে। তা হাসিও পাচ্ছে, বুড়ো বয়সে যাচ্ছি এখন নাচের ক্লাসে, 30 বছর করে বয়স হয়ে গেল।
লোকে এতক্ষণ কমেন্ট করা হয়ে গেছে, বুড়ো বয়সে যাচ্ছে না।
ও সবার কমেন্ট পড়া হয়ে গেছে, তা করুক, যেহেতু আমরা চ্যানেলটাই ভালো কিছু তোমাদের উপহার দেওয়ার জন্যই কিন্তু প্রচুর চেষ্টা করছি। বয়সটাও 30 হয়ে গেছে, তবুও চেষ্টায় আছি যাতে চ্যানেলটায় ভালো কিছু দেওয়া যায়। আমরা তো সেই চেষ্টায় আছি না। তা চলো নাচের ক্লাসে গিয়ে আবার দেখা হচ্ছে।
আমাদেরকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছে আমার বোন মিতালি।
সকালবেলা হ্যাঁ এখানে একটু দরকারে আসলাম। সকালবেলা কি রেস্টে?
বল
ভাই আসলো না কেন?
যাও,
হ্যাঁ আর বলো না, আমি না, এই বাড়ির লোক,
ও মানে রাজি করাতে পারিস নি?
ও আসবে না তো চল, আমাদের জন্য তুই দাঁড়িয়ে আছিস, চল।
এই বাড়ির লোক আসবেই না। কি রয়েছে বাবা,
দিদির প্রথম নাচের ক্লাস গাইস, কপিরাইট দিয়ে দেবে ভয়েস পরে বলবি।
হ্যাঁ নাও, চলে তো আসলাম নাচের ক্লাসে, কিন্তু এসে কি যে করব সেটাই আমি বুঝতে পারছিলাম না। মানে এখানে এত সবাই ছিল, সবাইকে দেখে আমার প্রচুর লজ্জা লাগছিল। আর সত্যি কথা বলতে কি জানো তো, এখানে সবার থেকে বেশি বড় ছিলাম কিন্তু আমি, মানে আমার উপরে ছিল ম্যাম, তো ম্যামের পরেই ছিলাম আমি। মানে আমার এই ছোট ছোট ভাই বোনদের মাঝে না প্রচুর লজ্জা লাগছিল। তবে ম্যাম আমাকে অনেকটাই সাহস জুগিয়েছে যে দেখো, শেখার কিন্তু কোনো বয়স হয় না, তুমি যখন শিখতে এসেছো তখন তুমি মন দিয়েই শিখবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ অনেকেই আছে, মিতালি, নিশিতা, আমরা সকলেই আছি। আর মেন কথা আমরা তিন বোন এখানে উপস্থিত আছি।
টাকা পোজ দে।
তো ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো। আর আজকে আমি কতটা কিরকম প্র্যাকটিস করতে পারলাম, মানে আদেও কি আমি পারলাম কি পারলাম না, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। আগে মানে এই বোনেদের নাচের প্র্যাকটিসটা হয়ে যাক, তারপর কিন্তু আমাদেরকে শেখাবে।
চালালাম প্রথম থেকে, যত তাড়াতাড়ি শিখতে পারবে আমি তত তাড়াতাড়ি শেখাবো। এবার বল, ওরা কি কপিরাইট করছে কিনা আগে টেস্ট করে নিস তো।
হাতটা চলে গেল, হাতটা। হ্যাঁ হুম হুম হুম, তোর মায়াবীর আগে এটা। হ্যাঁ দুবার চেন, এবার পেছনে গিয়ে দাঁড়াও। হ্যাঁ
তোদের তো আর কিছু করার নেই। মৌসুমীরাও চলে যেত।
এরকম তো।
তুই একটু দাঁড়া, 7:30টায় আসলে আর অসুবিধা হতো না, আজকে আর পরের দিন সময় চলে গেল।
এই তোর কি শুধু বড় ব্লগ না মিনি ব্লগ? হুম, এরকম নাচলি সব ফিদা। উঠে এবার তোর মায়াবীর।
এবার ঘুরানো ঘুরানো।
আবার উল্টো করে
উল্টো করার টান কেন এত?
এই ঘুরতে ঘুরতে পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
পেছন।
দাদা পা দাও, পা পাতা করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার বেরোবে। এবার কাছে আসো,
গুড।
এই
দিয়ে এবার তোরও হবে।
হ্যাঁ, ওপরে হাত।
এবার চলে যেতে।
এবার ওই হাতটা দিয়ে তুমি রাজেশ দা হাতটা দিয়ে ঝোঁকো ওই পা দিয়ে।
হাত টানা পেছনে।
হ্যাঁ এবার ঠিক আছে, চলে যাও।
এবার টোন
হয়ে গেল তো সব।
টোন টোন।
এইটা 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 ওখানে দাঁড়াও, ওখানে
নিশিতার টোনারটা দে। হুম,
রেডি। ওই পা ভুল করলে, পা ভুল করলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। রাজেশ দা ভুল করলে।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার আবার কর।
গুড, করো করো।
এই তো, এই তো, হাত চাপ হবে হবে।
এই তো আরেকটু স্পিড, আরেকটু।
এটা স্পিরিট
হ্যাঁ এই তো, গোড়া গোড়া গোড়া, হাত ধরে গোড়া।
দাঁড়াটাও ভালো হচ্ছে। ঘোর।
আবার সে উল্টো হাত, একটু বন্ধ কর।
শরীর নরম করে ঝুঁকতে হবে।
3 4, তারপরে 1 2 3 4, ঠিক আছে?
আমার অশোকনগরে গিয়ে দেখাইছে। জগা সবাই সবাই পাগল।
তারপরে 3 4 5 6 7 8, ঠিক আছে?
তো ফ্রেন্ডস আমাদের প্র্যাকটিস তো তোমরা দেখতে, হ্যাঁ চুপ করো তোমরা দুই বোন একটু চুপ করো, আমি একটু বক্তৃতা দিচ্ছি গাইস।
শাঁখা সিঁদুর পরে নাচ করতে কেমন লাগে, লাগে।
তো আমাদের নাচ গান সব কমপ্লিট হয়ে গেছে, তো দেখা যাক কতদূর কি শিখতে পারি। তোমাদের জন্য বেসিক্যালি আমার ইউটিউবের জন্যই আমি নাচটা শিখতে আসলাম। আর তোমরা তো দেখতে পেয়েছো আমাদের সঙ্গে কারা আছে, দুই ম্যাম, তো একজনকে তো পুরো আজকে মনে হচ্ছে ছেলে, আর ওটা ঠিক আছে, ওটা
আমি কারা আছে? তুই কি কম? তুই তাকে ইউটিউবার দিতে। হ্যাঁ, কারাও কাউ কেউ নেই।
ওরে বাবা, না না সিরিয়াস, মানে আমার নিশিতা বোন একদম পুরো ফেমাস বোন আমাদের।
আমাকে বলে দেবে না
তো যাই হোক চলো, তোদের ছোঁয়া লেগে যদি একটু হয় তাই না।
কেন তুই কম ফেমাস? হ্যাঁ হবে।
তো চলো আমরা সকলে মিলে আজকে প্র্যাকটিস করলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বাড়ি গিয়ে আমাদের এখনো প্রচুর কাজের চাপ, আজকে আবার একটা শর্ট ফিল্মের শ্যুট আছে। তো চলো আবার দেখা হবে পরে।